সাধারণ মানুষ মাল্টিপ্লেক্সে যাওয়ার মতো মানসিকতাই নেই, ওটা একটা বিলাসিতা।
ক্ষমতা নেই। হুম।
মাল্টিপ্লেক্সে রাত্রিবেলায় গাড়ি নিয়ে গিয়ে গাড়ি পার্ক করে সিনেমা দেখছি, কিন্তু সাধারণ মানুষরা যায় না। তারা কিভাবে যায়? তারা যায় ওই মিনার বিজলি ছবি ঘরে চেনে যেরকম সিনেমা হতো, উপচে পড়তো সাধারণ মানুষের ভিড় সিনেমা দেখার।
গ্রামে গঞ্জেও তো প্রচুর হলস ছিল।
তো সেই সিনেমা হলগুলো নেই বলে সিনেমা দেখাটাও কমে গেছে। নাহলে আগে প্রত্যেকটা সিনেমা হলে তো লোক ভিড় করতো, চেন ছিল না। মিনার বিজলি ছবি ঘরে সিনেমা রিলিজ হচ্ছে, ভিড়ে ভিড়, হাউসফুল ছবি হচ্ছে। আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জির সিনেমা, তাপস পালের সিনেমা, পরপর অনুরাগের ছোঁয়া থেকে শুরু করে তোমার যত সিনেমা হয়েছে, সাহেব, তারপরে যত সিনেমা করেছে, গুরু দক্ষিণা, এই হ্যাঁ, এই সিনেমাগুলো কেন হিট?
হুম হুম। প্রত্যেকটা গ্রামে বোধহয় একটা দুটো করে হল থাকতো।
কারণ সাধারণ মানুষ দেখেছে। তো ওই ছবি তুমি, হ্যাঁ, তো ওই সিনেমাটাই তুমি মাল্টিপ্লেক্সে রিলিজ করো না, কেউ দেখতে যাবে না।
একদমই তাই, আর ওই সংখ্যাটাই তো বেশি আমাদের।
যাবে কারা? যাবে যারা ওই, তারা বিচার করে সিনেমার, তারা রিভিউ দেয়।
আবার হ্যাঁ, এন্টারটেনমেন্টের জন্য যায় না।
কিন্তু যারা রিভিউ দেওয়ার ক্ষমতা আছে, তাদের মাল্টিপ্লেক্স থেকে সিনেমা দেখারও ক্ষমতা আছে। আমি যদি 50 টাকার সিনেমা দেখা আমার ক্ষমতা, আমি 500 টাকার টিকিট দিয়ে সিনেমা দেখতে যাবো না, কারণ আমার রোজগারটা কোথায়?
গল্প জুড়ে তার শুরু হলো Abar Baithak e Baithak.